কিছু কিনবো না এই ভেবে তো বাড়ির থেকে যাই আমি আর মা দুজনেই। শেষে এত সুন্দর সুন্দর জিনিস দেখে পছন্দ হয়ে যায়, না কিনে আসতে মন চায় না, তাই দু একটা টুকিটাকি জিনিস কিনে বাড়ি চলেই আসি। আগের দিন ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যাদবপুর এইট বি মার্কেটে গিয়েছিলাম রবিবারে মার্কেট যেটা, আর সেখানে গিয়ে কি কি দেখেছি আর টুকিটাকি কিছু কিনেছি। আর আজকে এই কুর্তিগুলো তোমাদেরকে দেখালাম, যেগুলোর দাম ভীষণ রিজনেবল প্রাইস। থ্রি পিসের সেট তিনশো টাকা, আর বাকি কটন কুর্তি যেগুলো সামারের জন্য ভীষণ ভালো সেগুলো দুশো আড়াইশো। আর একদমই লাস্টের দিকে বসে এই ব্যাগের দোকানগুলো। যাদবপুর স্টেশন হয়ে গেলে লাস্টের দিকে, আর যদি এইট বি মার্কেট হয়ে যাদবপুর স্টেশন পথে আসো তবে ফার্স্টের দিকে এই ব্যাগের দোকানটা ভীষণই রিজনেবল প্রাইসে, আর বার্গেনিং করলে তোমরা আরও কমে আসবে। ট্রেন্ডিং ট্রেন্ডিং ব্যাগ পাওয়া যায়। গড়িয়াহাট প্ল্যানেট মার্কেটের চাইতে অনেক কম দাম হয় এই মার্কেটটাতে, তাই আমার তো বেশ লাগে এই মার্কেটটায় যেতে। তোমরা গিয়ে থাকলে কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।